রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
রানা ভাই, আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে হোন্ডার একটা পপুলার গাড়ি দেখাবো, জিপ গাড়ি, Honda C R V.
Honda C R V model ভাই,
Honda C R V এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, papers update.
পেপারস তো up to date,
এটা জিরো মাইলেজে আসা গাড়ি ভাইয়া, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ এবং ইম্পোর্টার হচ্ছে ডিএইচএস মোটরস।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
সামনের দিকে যে আপনার হেডলাইটের যে সেট আপটা এবং grill, bonnet hundred percent original কন্ডিশনে আছে। হেডলাইট হিসেবে পেয়ে যাবে প্রজেকশন এলইডি হেডলাইট।
আচ্ছা, প্রজেকশন এলইডি হেডলাইট, সিরিয়াল হচ্ছে তেরো।
জি, সিরিয়াল হচ্ছে তেরো, অরিজিনাল কালার আছে আমার গাড়িটা। বাংলাদেশে কোনো রঙের টাচ আপ কোনো কিছু হয় নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে
ক্রসিং ভিউটা যদি দেখাই বাবু ভাই, চমৎকার কন্ডিশনে আছে, একটা দাগ নেই।
ওকে,
এবং সামনে পিছনে গ্লাস দেখেন, হোন্ডার মনোগ্রাম শো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস। প্রত্যেকটা টায়ার অনায়াসে বিশ হাজার কিলো রান করতে পারবে, অরিজিনাল হোন্ডার অ্যালয় রিম সহ। রেনশেডগুলো পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা
এই হচ্ছে আপনার প্যাডগুলোর অবস্থা দেখেন, প্রত্যেকটা প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, এবং ভিতরটাও ফ্রেশ,
জি
ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন, হোন্ডা সিআরভি।
জি, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন সিআরভি।
পিছনের ডোর, আচ্ছা
এই দেখেন পেছনের প্যাড এবং সিট থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা, লাক্সারিয়াস,
জি, লাক্সারিয়াস। আর এখানে বসেও কিন্তু ভাই খুব ভালো কমফোর্টে জার্নি করতে পারবে। দেখেন বসার পরে কিন্তু ভালো পরিমাণ লেগ রুম রয়েছে সামনে।
জি, ওকে,
পেছনে যদি আমি আপনাকে একটু দেখাই, এইগুলি হচ্ছে আপনার L E D backlight, spoiler, shark fin, সিআরভির logo, হোন্ডার লোগো, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভের একটা গাড়ি।
ওকে,
আমি যদি ব্যাকডালাটা আপনাকে তুলে দেখাই, দেখেন যেহেতু তেলের গাড়ি, এটা এখনো কখনোই সিএনজি বা এলপিজি করানো হয়নি, অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, অরিজিনাল কন্ডিশনে আছে, মানে পিছনের চ্যাসিস একদম ফ্রেশ।
জি, ফ্রেশ। এই যে ফ্রেম পার্টগুলো দেখেন, ফ্রেম পার্টগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট হোন্ডা সিআরভি।
জি
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, ডান পাশে যদি ক্রসিং ভিউ দেখাই বাবু ভাই, প্রত্যেকটা পার্ট দেখেন একেবারে আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা,
টুকিটাকি স্ক্র্যাচ আছে, অরিজিনাল কালার থাকে, আমরা কোনো টাচ আপ করাইনি।
ওকে,
প্যাডগুলো দেখেন, প্যাডগুলো ফ্রেশ, মাঝখানে কিন্তু হ্যান্ড রেস্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডরেস্ট সহ,
জি, সিলিংটা খুবই ফ্রেশ। এখানে কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই বাবু, এটা কিন্তু সিট পাওয়ার সহ, ঠিক আছে, সিট পাওয়ার সহ।
আচ্ছা, সিট পাওয়ার,
এখানে অপটিক্যাল মিটার পেয়ে যাবে। আর অ্যান্ড্রয়েড আপনার এটা কিন্তু আফটার মার্কেট ইনস্টল করা, হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর যেটা, এটা হচ্ছে চাবিতে স্টার্ট, এসি প্যানেল হচ্ছে আপনার টাচ।
জি জি জি, ও আচ্ছা, চাবিতে স্টার্ট এবং ইকো মোড আছে দেখা যাচ্ছে।
জি জি জি, এখানে বেশ কয়েকটা মোডে এই গাড়িটা রান করতে পারবে, ইকো মোডে আর নর্মাল মোডে।
ওকে, চলেন আবার।
আমরা একটু ইঞ্জিনটা দেখব।
হ্যাঁ ভাই, আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে সিআরভি, দুই হাজার বারোর মডেল এবং তেরো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, জিপ গাড়ি।
ওকে
এই গাড়িটার আমরা এখন ইঞ্জিনটা দেখাবো। এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি। এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, চমৎকার কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা পার্টে দেখেন জাপানি স্টিকার এখনো আছে, একদম আনটাচ একটা গাড়ি।
ওকে আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার,
সিসি হচ্ছে দুই হাজার, স্টক ইঞ্জিন গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স।
জি
Honda CRV বারোর মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন।
জি, engine, gear box, A C, সাসপেনশনে এক টাকারও কাজ নেই, জাস্ট রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে গাড়িটা।
রানা ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সাতাশ লক্ষ সত্তর হাজার টাকা। প্রথম মালিকের নামে গাড়িটা এখন আছে স্মার্ট কার্ডে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।